ওই চুপ্পুর ষড়যন্ত্রে আজকে আমাদের এটিএম আজহারের মুক্তি হচ্ছে না। কেন আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে? আমরা এটিএম আজহারের মুক্তির পাশাপাশি অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি করছি। ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না, যতক্ষণ পর্যন্ত মাজলুম এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত না হয়।
আপনাদের একটু পিছনে নিয়ে যেতে চাই। এবছর যখন নির্বাচন হলো, তো রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন চুপ্পু নির্ধারিত হওয়ার পরে জনমনে নানান প্রশ্ন ছিল, বক্তব্য ছিল, কে এই চুপ্পু? কোন সাধারণ সৈনিক নাকি আসলে তুখোড় রাজনীতিবিদ? তো তার সম্পর্কে বিভিন্ন মিডিয়াতে যে তথ্য আসছে, তার যে উত্থান বা তার এই যে রাষ্ট্রপতি পদ পর্যন্ত আরোহণ, যতটুকু যারা বিশ্লেষক আছেন তাদের ভাষা শুনে বুঝেছি, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার। এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই। শেখ হাসিনার দয়া ছিল, শেখ রেহানার দয়া ছিল, সেটা আলাদা, বাট এর বাইরেও যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি।
এবং সালাম জানিয়ে দর্শক, ভিন্ন একটি খবর আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হচ্ছে, বহুদিন পর একুশের প্রথম প্রহরে দুটি ভিন্ন বিষয় দেখা গেল। তার একটি হচ্ছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যখন শ্রদ্ধা নিবেদন করছিলেন, তখন পাশেই বিক্ষোভ চলছিল। বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ উঠছিল, গো ব্যাক চুপ্পু। দ্বিতীয় পর্বে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যখন শ্রদ্ধা নিবেদন করেন, তার বেশ ব্যবধানে সেখানে উপস্থিত হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের বড় খেলোয়াড় হচ্ছেন রাষ্ট্রপতি চুপ্পু। যে রাষ্ট্রপতি চুপ্পু এমন একটি খেলোয়াড়, সমস্ত আওয়ামী লীগ পতন হয়ে যাওয়ার পরেও রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু এখনো আছে। দর্শক শ্রোতা, সেই রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছেন এবার দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ছেলে। সুপ্রিয় দর্শক, এদিকে 20 তারিখে মধ্যরাতে একই খেলা দেখিয়েছেন সেই রাষ্ট্রপতি চুপ্পু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। দর্শক শ্রোতা, আপনি কি সেই রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চান কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখেছেন সেই ভিডিওটি নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ওই ষড়যন্ত্রে আজকে আমাদের এটিএম আজহারের মুক্তি হচ্ছে না। কেন আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে? আমরা এটিএম আজহারের মুক্তির পাশাপাশি অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি করছি। ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত মাজলুম এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত না হয়। 2024 সালের 5ই আগস্ট একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। যে প্রত্যয় নিয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছিল, সেই প্রত্যয়ের ব্যত্যয় কেন আজহারুল ইসলামের ব্যাপারে হলো? কেন আজকেও তাকে মুক্তি দেওয়া হলো না? তার মুক্তির দাবিতে কেন আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে? প্রিয় ভাইরা, আওয়ামী শাসন আমলে ওই কুলাঙ্গার বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের নেতৃত্বে মৌলবাদ সন্ত্রাস তদন্ত কমিশন নামে একটি কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশন গঠিত হয়েছিল ওই কুলাঙ্গার বিচারপতি মানিকের নেতৃত্বে। সেই কমিশনের সদস্য ছিল বর্তমান বাংলাদেশের অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আমার তো মনে হয় ওই চুপ্পুর ষড়যন্ত্রে আজকে আমাদের এটিএম আজহারের মুক্তি হচ্ছে না। আমরা এটিএম আজহারের মুক্তির পাশাপাশি অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন এটিএম আজহারুলকে ট্রাইব্যুনাল থেকে রায় দেওয়া হয়েছিল ফাঁসির রায়। সেখানে তার বিরুদ্ধে যে সাক্ষী দেওয়া হয়েছিল, সেই সাক্ষীতে সাক্ষ্য বলেছিল তারা নাকি 1.5 কিলোমিটার দূর থেকে, একজন 3 কিলোমিটার দূর থেকে, আর একজন সাক্ষী 6 কিলোমিটার দূর থেকে দেখেছে এটিএম আজহারুল ইসলাম পাক সেনাদের সাথে নিয়ে ট্রেন থেকে নেমেছে। এরকম গাঁজাখড়ি সাক্ষীর মাধ্যমে যে বিচার পরিচালিত হয়, ওই বিচারের কপালে আমরা ঝাড়ু মারি। আমরা শুধু এটিএম আজহারের মুক্তি দাবি করছি না, এই পচা সাক্ষীর বিরুদ্ধে যারা সাক্ষ্য দিয়েছে ওই সমস্ত কুলাঙ্গার বিচারপতিরও ফাঁসি দাবি করছি। আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতেন, আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। মেহরবানি করে আমাদের ধৈর্য চ্যুতি ঘটাবেন না। আমরা কিন্তু ফোঁস করতে জানি। 5ই আগস্ট আমরা দেখেছি কিভাবে ফোঁস করতে হয়। প্রিয় ভাইয়েরা, আমরা ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত মাজলুম এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত না হয়। আপনারা রাজি আছেন না? রাজি আছেন না? মুক্তি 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 চাই।
প্রিয় ভাইরা, আজহারুল ইসলামের মুক্তি দিতে হবে, একই সাথে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমাদের নিবন্ধন কারো দয়ায় আমরা পাইনি।
দর্শক আছেন, তাদের ভাষা শুনে বুঝেছি যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার। এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই। শেখ হাসিনার দয়া ছিল, শেখ রেহানার দয়া ছিল, সেটা আলাদা, বাট এর বাইরেও যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি, সাহসও আছে। একবার যখন বক্তব্য দিচ্ছিল তখন সম্ভবত সুনামির খবর না কি জানি আসছিল, তিনি বলছিলেন আর আমিই তো সুনামি উড়াবো। কলিজা আছে, কলিজা যে কিছুটা আছে গতকালকের ঘটনায় আমরা দেখলাম আরেক ঘটনা। আজকে মহান 21শে ফেব্রুয়ারি, তো মহান 21শে ফেব্রুয়ারির একদম প্রথম প্রহরে শহীদ মিনারে যেন রাষ্ট্রপতি না যায়, গত 24 ঘন্টা যাবৎ বৈষম্য বিরোধী আরো বিভিন্ন সংগঠন, বিভিন্ন নামে বেনামে প্রতিষ্ঠানগুলো তারা রাস্তায় কেউ অবস্থান করছিল, গভীর রাতে কেউ মশাল মিছিল নিয়ে বের হয়েছিল যেন রাষ্ট্রপতি ঢুকতে না পারে, এমনকি তাকে সেখানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। বাট ফাইনালি নানান ধরনের ঝক্কি ঝামেলা নিয়ে মব হইতে পারে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি হইতে পারে, পিনাকিদা বুলডোজার ঝড় উড়াইতে পারেন, সকল কিছু মাথায় রেখে একদম 21-এর প্রথম প্রহরেই মহান শহীদ দিবসে তিনি আপনার শহীদদের প্রতি, ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। 12টা 1 মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছেন তিনি। আর কড়া নিরাপত্তা ছিল। রাষ্ট্রপতির গাড়ি বহর যখন শহীদ মিনার এলাকায় আসে, আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী জনতা সেখানে স্লোগান দিচ্ছিলেন, বিক্ষোভ করছিলেন, পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন। ইভেন স্লোগানও ছিল, "Go back Chuppu, go back Chuppu." বিক্ষোভকারীদের যে অভিযোগ যে জুলাই আগস্ট যে ঘটনা হয়েছে এখানে তার সমর্থন ছিল, তিনি কোনো ধরনের প্রতিবাদ করেননি। আর সবার একটা বক্তব্য ছিল এখানে, চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ 2024 সালের নির্বাচনকে বৈধতা দিয়ে শেখ হাসিনা সরকারের শপথ পড়িয়ে তার সকল কাজের বেআইনি অনুমোদন দিয়েছিলেন এই রাষ্ট্রপতি। তো এরপরেও তিনি এই যে এত কিছুর মধ্যে দিয়ে সেখানে গেলেন, সর্বপ্রথম ক্রেডিটটা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীরও। অবশ্যই প্রধান উপদেষ্টার নির্দেশ ছিল যেন কড়া নিরাপত্তা, নিশ্ছিদ্র নিরাপত্তা রাষ্ট্রপতির জন্য নিশ্চিত করা হয়, কারণ রাষ্ট্রপতিরে বাটে পাইলে অথবা ওনারে সুযোগে পাইলে যে কোনো একটা মব ঘটবে। বা সেনাবাহিনীর কড়া নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় তিনি শহীদ মিনারে গেছেন, ফুলও দিছেন, ছবিও তুলছেন, এক পাশে স্লোগান হচ্ছিল, বাট তিনি তার চেহারা দেখা ঘাবড়াইছেন মনে হয় না, তখন একটা মন খারাপ ছিল।
যে একজন রাষ্ট্রপতি ফুল দিচ্ছে, অপরদিকে ছাত্ররা প্রতিবাদ করছে, আওয়াজ তুলছে, তাকে নিয়ে কথা বলছে। কোথাও না কোথাও বিষয়টা কিন্তু আসলে সুখকর না। তবে যারা বিশ্লেষক আছেন তারা বলছেন যে ভাই, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোনো খেলোয়াড় না, তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান, সো তার কলিজা আছে, সাহসটা দেখাইছেন সেই লেভেলে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।